বাংলা কৃষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। প্রতি বছরের ন্যায় এবছরও বাংলার শস্য বিমার ধান অর্থাৎ খরিফ মরশুম 2025 ফর্ম জমা নেওয়া শুরু হয়ে গেল। তবে এর শেষ তারিখ এখনও পর্যন্ত জানা যায়নি। প্রতিটা চাষিদের কাছে অনুরোধ, তারা তাদের নিকটবর্তী কৃষি দপ্তর থেকে ফর্ম তুলে ভালোভাবে সেটা পূরণ করে এবং প্রয়োজনীয় সমস্ত নথি সংযুক্ত করে যেন কৃষি দপ্তরে জমা করে। তো কিভাবে ফর্মটি ভালোভাবে পূরণ করতে হয় সেটা আমি আজ এই ভিডিওর মাধ্যমে জানাবো। তার আগে আরেকটা কথা, যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, এখনই তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ এই রিলেটেড ইনফরমেশান আগামী দিনে এই চ্যানেলের মাধ্যমে প্রকাশ করা হবে। তো আগে আমরা জেনেছি বাজাজ অ্যালায়েন্স আমাদের বিমা ক্ষতিপূরণ দিত, এখন সেটা চেঞ্জ হয়ে SBI general insurance company limited হয়েছে। তো কিভাবে ফিল আপ করবে, দেখো এখানে লেখা আছে কৃষকের নাম। ফর্মটি বাংলায় ফিল আপ করার চেষ্টা করবে। কৃষকের নাম এখানে পরিষ্কারভাবে লিখবে এবং তার পিতা মাতা স্বামী অর্থাৎ অভিভাবকের নাম এখানে লিখবে। তারপরে বয়স, লিঙ্গ নির্ধারণ করে দেবে। ভোটার কার্ড নাম্বারটি অবশ্যই লিখতে হবে, জাতি কি সেটা লিখবে, মোবাইল নম্বর লিখে দিবে এবং আধার নাম্বার। তারপরে বসবাসের ঠিকানা, মৌজা গ্রামের নাম, অর্থাৎ যেই ঠিকানাতে কৃষকটি বসবাস করে, অর্থাৎ আধার কার্ড ভোটার কার্ডে যেই ঠিকানা আছে সেই ঠিকানা অনুযায়ী এখানে গ্রামের নাম বা মৌজার নাম, গ্রাম পঞ্চায়েত, ব্লক, জেলা, কেসিসি থাকলে কেসিসি, হ্যাঁ বা না, আর কৃষক বন্ধু আইডিটি যার থাকবে সে অবশ্যই এখানে লিখে দেবে। তারপরে বিমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ, অধিসূচিত ফসলের নাম, এখন যে বিমাটি হচ্ছে সেটা হচ্ছে ধান। অধিসূচিত এলাকা, ব্লক, গ্রাম পঞ্চায়েত, অর্থাৎ যেই এলাকাতে আমার জমিটি সেই এলাকাটা কোন ব্লকের মধ্যে পড়ছে সেই ব্লক এবং কোন গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ছে সেই পঞ্চায়েতের নাম এখানে আমি লিখব। মৌজার নাম ও জেল নাম্বার, মৌজার নাম ও জেল নম্বর দুটোই লিখতে হবে এখানে। খতিয়ান মানে জমির যে খতিয়ানটি আমি এখানে বসাতে চাইছি, অর্থাৎ ক্ষতিগ্রস্ত যে জায়গাটি সেই জমির খতিয়ানটা কী সেটা আমাকে এখানে লিখতে হবে এবং সেই খতিয়ানে অনেক দাগ থাকতে পারে, সেই দাগগুলি আমি এখানে ছোটো ছোটো করে লিখে দেওয়ার চেষ্টা করব। বিমার জন্য প্রস্তাবিত এলাকা, এটা আমাকে শতকে থাকলে সেটা একরে কনভার্ট করে নিয়ে এখানে একরে বসাতে হবে। আর এখানে নিজস্ব জমি না ভাগ চাষি সেটা আমাকে এখানে উল্লেখ করে দিতে হবে। আরেকটা ফসল রোপণের সম্ভাব্য একটা তারিখ এখানে বসিয়ে দিতে হবে। ব্যাংকের বিবরণটি সঠিকভাবে পূরণ করবে।
ব্যাংকের কৃষকের নাম পাসবই অনুযায়ী লিখবে, ব্যাংকের নাম, ব্রাঞ্চের নাম, কোন ব্রাঞ্চের পাসবই সেটা লিখতে হবে। অ্যাকাউন্ট নাম্বারটি খুব সুন্দরভাবে লিখবে এবং অ্যাকাউন্ট নাম্বারটি ভালোভাবে লিখে সেটাকে দুবার ধরে যাচাই করে নেবে এবং IFSC code, অ্যাকাউন্টের ধরন সেভিংস অথবা কারেন্ট অ্যাকাউন্ট, কী ধরনের অ্যাকাউন্ট সেটি এখানে লিখবে। আর কী কী ডকুমেন্টস এখানে জমা দিতে হবে ফর্মের সঙ্গে না, সর্বপ্রথম ভোটার কার্ডের জেরক্স, ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, আধার কার্ডের জেরক্স আর খতিয়ান অর্থাৎ পর্চা রেকর্ড 2025-এর একটি রেকর্ড তুলতে হবে, সেই রেকর্ডের জেরক্স এখানে দিতে হবে। এবং যারা ভাগ চাষি আছো তাদেরকে বলছি তারা তাদের নিকটবর্তী পঞ্চায়েতে যাবে এবং সেখান থেকে একটি ফর্ম প্রধানের সই করিয়ে এই ফর্মের সঙ্গে জমা করবে। কোথায় জমা করতে হবে?
কৃষি দপ্তরে যোগাযোগ করে জমা করে দেবে।
তো আজ এই পর্যন্তই। এই ফর্মটি ফিল আপ করতে কারোর যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নতুন ভিডিও পেতে। Thank you.